এখানে এসো ভয়।
শহরতলি থেকে বহু দূরে গড়ে ওঠা এক ছোট্ট জনপদ গঙ্গাধরপুর। দিগন্তজোড়া ফসলের ক্ষেত আর আম কাঁঠালের বাগান দিয়ে ঘেরা এই গ্রামের মানুষগুলো বড্ড সহজ সরল। কাক ডাকা ভোরে লাঙল কোদাল নিয়ে মাঠে যাওয়া আর সন্ধ্যা নামলেই প্রদীপের আলোয় দিন শেষ করা, এই হল তাদের সাদামাটা জীবন। কৃষিকাজ আর দিনমজুরি বেঁচে থাকার প্রধান অবলম্বন এদের। কিন্তু ইদানিং হাড় কাঁপানো শীত আর ঘন কুয়াশায় ঢাকা এই শান্ত গ্রামটিতে নেমে এসেছে অদ্ভুত অভিশাপ। গ্রামের প্রাণ যে জলের কুয়ো, সেই কুয়োকে কেন্দ্র করেই দানা বেঁধেছে এক অজানা রহস্য। অশুভ কোনো ছায়া হয়তো গ্রাস করতে চলেছে গোটা গঙ্গাধরপুরকে, যার পরিণতি সম্পর্কে গ্রামের মানুষ একেবারেই অজ্ঞ। পৌষের হাড় কাঁপানো শীতে যেন জবুথবু হয়ে কুয়াশার চাদর মুড়ি দিয়েছে গঙ্গাধরপুর গ্রামটি। সন্ধ্যা নামতে না নামতেই চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। হাত বাড়ালে বন্ধুকেও চেনা দায়। কুয়াশার ঘনত্ব এতটাই যে লণ্ঠনের আলো ঠিকমতো ছড়াতে পারছে না। এই গ্রামের শেষ প্রান্তে পুরনো আমলের এক ইদারা বা কুয়ো আছে, যার জল কেওড়া জলের মতো মিষ্টি। গৌরীর বাড়িতে হঠাৎ ফুরিয়ে গিয়েছে খাওয়ার জল। স্বামী ঘরে নেই, তাই বাধ্য হয়েই ভর সন্ধ্যায় কুয়োর পাড়ে এসেছে সে। গৌরী ভয়ে ভয়ে কুয়োর পাড়ে পা রাখতেই তার বুকের ভেতরটা ধড়াস করে উঠল। সে দেখল কুয়োর বাঁধানো পাড়টার ওপর পা ঝুলিয়ে বসে আছে সাদা শাড়ি পরা এক বুড়ি।
কে কে বসে আছে ওখানে?
কিরে, জল নিতে এসেছিস? বড় তেষ্টা, তাই না রে?
আপনি কে দিদিমা? আপনি এই ভর সন্ধ্যায় কুয়োর পাড়ে বসে আছেন কেন? আপনি তো পড়ে যাবেন, বাড়ি যান না দিদিমা।
বাড়ি? আমার তো কোনো বাড়ি নেই রে, এই জলই আমার সব। তুই জানিস না এ জল কার?
জল তো জল তো কুয়োর, আর এটা তো গ্রামের কুয়ো, এখান থেকে তো সবাই জল নিতে পারে, যেমন করে আমি নিচ্ছি।
জল নিবি? জল? আমায় এক ফোঁটা জল দিলি না তোরা কেউ, আর আর এখন নিজে জল গিলতে এসেছিস।
আমি তো আমি তো আপনাকে চিনি না দিদিমা, আমাকে কেন এসব বলছেন? আমি একটু জল জল নিয়েই চলে যাব।
না, এ জল কেউ পাবে না। যে জল আমায় বাঁচতে দেয়নি, সেই জল আমি কাউকে ছুঁতে দেব না।
এরকম করবেন না, জল না নিলে যে সারা রাত তেষ্টায় মরতে হবে। একটু জল নিতে দিন।
তেষ্টায় মরা কেমন সে আমি জানি রে পোড়ার মুখী। হাড়ের ভেতর শুকিয়ে কাঠ হয়ে যায়, গলা দিয়ে যেন আগুন বেরোয়। তুইও বোঝ সেই জ্বালা।
ও মা গো, আপনার চোখ তো ওরকম জ্বলছে কেন? আপনি মানুষ না?
ইস, তোরা বুঝি খুব মানুষ? তোরা তো অমানুষ। তোরা আমাকে মেরেছিস।
জল লাগবে না আমার, আমাকে যেতে দিন, আমি আর আসবো না এখানে।
কোথায় যাবি? তাকা, তাকা, আমার দিকে তাকা। জল না পেয়ে আমার কি চেহারা হয়েছে দেখবি না?
না না না, আমি দেখতে চাই না, আমায় যেতে দিন।
<laughs> বাড়ি ফিরে কি করবি? আজ তোকে এই কুয়োর জলে ডুবিয়ে মারবো।
সন্ধ্যার পরেই গৌরীর অচেতন দেহটা আবিষ্কার করেছিল গ্রামের লোকেরা। আর এখন মাঝরাত, গ্রামের মোড়ল শ্যামল রায়ের বাড়ির উঠানে হাজির হয়েছে গ্রামের কয়েকজন মানুষ। তাদের সামনে শ্যামল রায় নিজেও উপস্থিত। খড়কুটো দিয়ে আগুন জ্বালানো হয়েছে উঠানে। সবার মুখেই চাপা আতঙ্ক। সাধন, পটল আর গ্রামের কয়েকজন প্রবীণ ব্যক্তি এসেছেন মোড়ল মশাইয়ের কাছে। গৌরীর ঘটনাটা শোনার পর থেকেই সবাই চিন্তিত। গ্রামবাসীদের বুঝতে বাকি নেই গঙ্গাধরপুরের যে ঘটনা শুরু হয়েছে তা সহজে কাটবার নয়।
বিষয়টা মোটেই সুবিধের মনে হচ্ছে না সাধন। গৌরী মেয়েটা এমনিতেই শক্তপোক্ত, সে যখন অজ্ঞান হয়ে গিয়েছে তখন নিশ্চয়ই সাংঘাতিক কিছু দেখেছে।
আজ্ঞে মোড়ল মশাই, শুধু গৌরী নয়, কদিন ধরে অনেকেই বলছে কুয়োর দিকটায় গেলে গা শিরশির করে। আমি নিজেও কাল সন্ধ্যায় ওদিক দিয়ে আসার সময় ভয় পেয়েছি মোড়ল মশাই।
আমার মনে হয় সেই বুড়ির কাজ। আপনারা কি ভুলে গেলেন মরার আগে বুড়িটা কেমন ছটফট করতো জলের জন্য?
চুপ কর পটল, মরা মানুষের কথা ওভাবে মুখে আনতে নেই। তবে তোর কথাটাও কিন্তু মিথ্যে নয়।
আমি তো আগেই বলেছিলাম বুড়ির রোগটা ছিল বড়ই অদ্ভুত। শরীরে জল জমছিল, আবার গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল। জল দিলেই ফুলে ঢোল হয়ে মরে যেত, তাই তো বারণ করেছিলাম।
কিন্তু বৈদ্যমশাই, বুড়ি তো শেষ দিকে পাগল হয়ে গিয়েছিল, শুধু জল দে জল দে করে চেঁচাতো। আমরা কি তবে ভুল করলাম?
এই ভুল ঠিক জানি না বাপু, আমার জ্ঞানে যা কুলিয়েছে তাই করেছি। তাকে তো বাঁচাতেই চেয়েছিলাম, জল দিলে সে অনেক আগেই মারা যেত, কিন্তু কে জানত মরে গিয়ে সে কুয়ো দখল করে বসবে।
ওরে বাবা, তার মানে তার মানে বুড়ি সত্যি প্রেতাত্মা হয়ে ফিরে এসেছে। এখন এখন আমাদের কি হবে? ওই ওই একটাই তো বিশুদ্ধ জলের কুয়ো রয়েছে এই গ্রামে।
ভয় পেলে চলবে না, কালকেই এর একটা ব্যবস্থা করতে হবে। ওই কুয়োর জল আর কেউ ছোঁবে না আপাতত।
আহ, কিন্তু মোড়ল মশাই, জল ছাড়া গ্রাম চলবে কি করে? নদী তো অনেক দূর।
সেটাই তো ভাবছি, তবে কি নতুন কুয়ো খুঁড়তে হবে? কিন্তু এই শীতে মাটি খোঁড়াখুঁড়ি তো মুশকিলের ব্যাপার।
নতুন কুয়ো ছাড়া গতি নেই মোড়ল। ওই বুড়ি যাকে ধরেছে তাকে সহজে ছাড়বে বলে মনে হয় না। ছাড়ার মতো হলে তো আর কুয়ো ধরে বসে থাকতো না। ওটা সাধারণ ভূত নয়, অতৃপ্ত আত্মা।
ওরে বাবা, ওই ওই দেখুন আগুনটা কেমন নিভে আসছে। বুড়ির প্রেতাত্মা কি তবে এখানেও এলো?
তুই চুপ কর তো পটল, সব সময় অলক্ষণে কথা শুধু। মোড়ল মশাই, আমরা কালই নতুন জায়গায় দেখব কুয়োর জন্য।
হ্যাঁ দেখো তাহলে, গ্রামের পূর্ব দিকের পতিত জমিটায় বোধহয় মাটি কিছুটা নরম আছে। কাল ভোরেই কোদাল নিয়ে লেগে পড়তে হবে, তাহলে কাজ শেষ হয়ে যাবে সন্ধ্যের আগেই।
কিন্তু সাবধান, দল বেঁধে কাজ করবি, একা কেউ যাস না। দিনকাল ভালো নয়, বুঝতেই পারছিস।
আচ্ছা, বুড়ি যদি এখানেও চলে আসে?
আবার বাজে বকছিস? দিনের আলোয় ভূত আসে না। কাল ভোরেই কাজ শুরু হবে। যা, এবার সবাই বাড়ি যা।
এখন বাকি।
কুয়াশা ঘেরা ভোরে এখনো সূর্যদেব উঁকি দেয়নি।
গ্রামের পূর্ব দিকের পরিত্যক্ত জমিটা আগাছায় ভরা।
দিনের আলো ফুটতে বেশ খানিক।
মোড়লের নির্দেশে সাধন, পটল আর জনা কয়েক গ্রামের লোক কোদাল হাতে নিয়ে হাজির হয়েছে নতুন কুয়ো খোঁড়ার জন্য। কুয়াশা পুরোপুরি কাটেনি, চারপাশ কেমন ধোঁয়ায় আচ্ছন্ন। সবাই বেশ উৎসাহ নিয়ে কাজ শুরু করেছিল, কিন্তু হঠাৎ করেই কেমন যেন থমথমে হয়ে গেল চারপাশের পরিবেশ। এরপর আবার কুয়াশার ভেতর থেকে এক হাড় হিম করা ঠান্ডা হাওয়া এসে সবার গায়ে লাগে। দিনের বেলাতেও এমন গা ছমছমে পরিবেশ আগে দেখেনি কেউ।
ওরে পটল, আর একটু জোরে হাত চালা, এখনো অনেকটা খুঁড়তে হবে।
ভেবেছিলাম মাটি নরম হবে, কিন্তু এই মাটি যা শক্ত, কোদাল তো বসতেই চাইছে না। আর একটা গন্ধ পাচ্ছিস? কেমন পচা গন্ধ মনে হচ্ছে না?
হ্যাঁ তাই তো, আশেপাশে কোনো ডোবা নেই, তাহলে এমন পচা গন্ধ আসছে কোথা থেকে?
দাদা, আমার কেমন যেন ভালো লাগছে না। কোদালটা মনে হচ্ছে একা একাই ভারী হয়ে যাচ্ছে। ওরে বাবা, ও ওটা ওটা কি? ও ওই যে ওই যে গাছের নিচে দাঁড়িয়ে।
কাজ করতে এসে আবার ভয়ের গল্প ভাবছিস? কে থাকবে ওখানে?
না দাদা, ভালো করে দেখো, ওই তো ওই তো সাদা কাপড় পরা।
কাজ থামিয়ে সবাই দেখল কুয়াশার আড়ালে একটা গাছের নিচে দাঁড়িয়ে আছে জরাজীর্ণ এক অবয়ব। সেই বুড়ি যেন আগুন ঝরছে তার চোখ দিয়ে।
নতুন কুয়ো খুঁড়ছিস তোরা? বলি, আমার জল খেয়ে তোদের পেট ভরল না?
ওরে বাবা গো, ভূত! এ দেখি এ দেখি সত্যি ভূত।
আমাদের কাজে কেন বাধা দিচ্ছ দিদিমা? আমরা তো এই কুয়ো তোমার কাছে প্রায় ছেড়েই দিয়েছি, নতুন একটা কুয়ো করছি, তাও দেবে না?
না, দেব না। এই মাটিও আমার, এই জলও আমার। তোরা কেউ পাবি না, কেউ না।
চল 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 পালাই দাদা, এই এই জিনিস সাধারণ কিছু নয়।
কোথায় পালাবি? যেখানেই যাবি সেখানেই আমি থাকবো। জলের তেষ্টা কাকে বলে তোরা বুঝবি।
ওরে বাপরে, বুড়ি তো আমাদের মেরে ফেলবে গো।
পালা পালা, বুড়ির দিকে তাকাস না, সোজা সোজা মোড়লের বাড়ি চল, শিগগিরই শিগগিরই মোড়লের বাড়ি চল, পালা পালা।
যা যা, গিয়ে বল তোদের মোড়লকে, গঙ্গাধরপুরে আর এক ফোঁটা জল উঠবে না।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার মুখে নিবারণ বৈদ্যের ছোট ওষুধ দোকানের সামনে রীতিমতো জটলা পেকেছে মানুষে। শ্যামল রায় নিজেও চিন্তিত মুখে দাঁড়িয়ে আছেন নিবারণের সামনে। তার সাথে রয়েছে সাধন, পটল আর গ্রামের আরো কয়েকজন। তাদের চোখে মুখে এখনো ভোরের সেই আতঙ্কের ছাপ স্পষ্ট। প্রাণ নিয়ে কোনো মতে পালিয়ে আসতে হয়েছে সবাইকে। পুরো গ্রাম এখন জলহীন। আর তার চেয়েও বড় কথা, এক অজানা আতঙ্ক গ্রাস করেছে সবাইকে। বৈজ্ঞানিক ব্যাখ্যা যেখানে হার মানে, সেখানেই শুরু হয় অলৌকিকের রাজত্ব। এই সত্যটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে সবাই। নিবারণ বৈদ্যের কাছে আসার একমাত্র কারণ হল উপদেশ নেওয়া। বৈদ্যমশাই জ্ঞানী মানুষ, নিশ্চয়ই কোনো না কোনো উপায় বের করবে। এখন উপায় কি হবে বৈদ্যমশাই? নতুন কুয়ো তো দূর, গ্রামের মানুষ ভয়ে ঘর থেকে বেরোতেই চাইছে না।
আমি তো বুঝতেই পারছি না মোড়ল, আমার দৌড় কেবল রোগী আর ওষুধ পর্যন্ত। ডাক্তারি শাস্ত্রে তো এসবের কোনো ব্যাখ্যাই নেই।
আপনি তো বলেছিলেন বুড়ি মরে বেঁচেছে, এখন তো দেখছি বুড়ি মরার পর আমাদের মেরে তবেই ছাড়বে।
আমার তো মনে হচ্ছে এখন আমার ঘাড়ের কাছে এসে বসে আছে ওই বুড়ি। আমি আমি আর ওই জমিতে যাব না বাপু।
ওই থাম তো পটলা, এখন কাজের কথা ভাবতে দে। বৈদ্য, তোমার কি মনে হয় এর কি কোনো উত্তর বা সমাধান নেই?
বৈদ্যের কাজ এটা নয় মোড়ল। আমি না হয় শরীরের চিকিৎসা করতে পারি, কিন্তু আত্মার চিকিৎসা আমার কর্ম নয়।
তবে কি আমরা সবাই তেষ্টায় মরব? ঘরে ঘরে বাচ্চারা জলের জন্য কাঁদছে।
আরে সব দোষ ওই বৈদ্য মশাইয়ের, উনি তো বুড়িকে জল দিতে বারণ করেছিলেন। সেই রাগেই বুড়ি এখন আমাদের উপর চটেছে।
আরে আমি কি শখ করে বারণ করেছিলাম? জল যে বুড়ি শরীরের জন্য বিষ ছিল রে, তাকে তো বাঁচাতেই চেয়েছিলাম আমি।
এখন দোষাদোষি করে লাভ নেই, আমাদের অন্য পথ দেখতে হবে। এই বৈদ্য, তুমি তো অনেক খোঁজ খবর রাখো, কোনো গুণিন টুনিনের সন্ধান জানো?
হ্যাঁ, একজন আছেন বটে, বিশ্বনাথ গুণিন। তিনি শ্মশানে থাকেন, তন্ত্রমন্ত্র করেন, খুব নামডাক। একমাত্র তিনিই হয়তো এই বিপদ থেকে আমাদের উদ্ধার করতে পারবেন।
তিনি কি ভূত তাড়াতে পারবেন? বুড়িকে কি একেবারে বোতলে ভরে ফেলবেন?
বিশ্বনাথ গুণিন কোনো সাধারণ ওঝা নয়, আত্মার ভাষা বোঝেন তিনি। হয়তো তিনি বলতে পারবেন বুড়িকে কিভাবে শান্ত করা সম্ভব।
তবে আর দেরি কেন, তুমি এখনই যাও বৈদ্য, আজ রাতেই তাকে নিয়ে এসো, খরচা যা লাগে আমি দেব।
হ্যাঁ হ্যাঁ, এখনই যান। আজ রাতটা যদি আমরা জল ছাড়া কাটাই, তাহলে কাল সকালে হয়তো গ্রামে আর কাউকে জ্যান্ত পাওয়া যাবে না।
ঠিক আছে, আমি এখনই বেরোচ্ছি। বটতলায় তার আখড়া।
আপনি একা যাবেন বৈদ্যমশাই?
পাপ যখন আমার কাঁধেই চাপিয়েছিস তোরা, তখন এইটুকু ঝুঁকি তো নিতেই হবে। দেখি বুড়ির আত্মাকে শান্ত করা যায় কিনা।
শ্মশানের ধারের প্রাচীন বটগাছটার নিচে যেন তৈরি হয়েছে অন্ধকারের স্তূপ, সেই সাথে কুয়াশা আর ধূপের ধোঁয়ায় চারিদিকে আচ্ছন্ন। গাছের নিচে বসে ধ্যানের ভঙ্গিতে রয়েছেন বিশ্বনাথ গুণিন, আর তার সামনে জড় সড় হয়ে দাঁড়িয়ে আছেন নিবারণ বৈদ্য। শীতের সন্ধ্যা হলেও বাতাস সেখানে ভারী, কিছুটা উষ্ণতা রয়েছে যেন। সেটা গুণিনের ক্ষমতার জোরে নাকি অন্য কোনো ব্যাপার তা বুঝতে পারল না নিবারণ বৈদ্য। মাঝে মাঝে দূর থেকে ভেসে আসছে শেয়ালের ডাক। গুণিন একটু আগে চোখ বন্ধ রাখলেও মনে হচ্ছে নিবারণের উপস্থিতি টের পেয়েই চোখ দুটো খুলেছেন তিনি।
আমি নিবারণ, গঙ্গাধরপুর থেকে এসেছি। বড় বিপদে পড়ে আপনার শরণাপন্ন হলাম।
আমি জানি তুই কেন এসেছিস, জলের হাহাকার, তাই তো?
আপনি আপনি সব জানেন? আমাদের গ্রামে এক বুড়ির প্রেতাত্মা।
ওটা অতৃপ্ত প্রেতাত্মা। তুই বুঝে শুনে চিকিৎসা করেছিলি ঠিকই, কিন্তু সে শান্তিতে মরতে পারেনি।
আমি তো তার ভালোই চেয়েছিলাম, বুড়ি সেটা বোঝেনি। এত জটিল ব্যাপার বোঝার কথাও নয়, কিন্তু এখন সে পুরো গ্রামকে শাস্তি দিচ্ছে।
বিজ্ঞান শরীরের কথা ভাবে, কিন্তু মন কি বিজ্ঞানের ধার ধারে? মৃত্যুর সময় যে তৃষ্ণা ছিল, সেটা তাকে মরার পরেও তাড়িয়ে বেড়াচ্ছে।
এখন উপায় কি তাহলে? গ্রামের মানুষ ভয়ে মরছে, বাচ্চারা জল পাচ্ছে না। আপনি আমাদের রক্ষা করুন।
তার যেটা পাওনা ছিল সেটা তাকে বুঝিয়ে দিতে হবে। আজ মধ্যরাতে কুয়ার পাড়ে যাবি আমার সাথে, আর সাথে নিতে হবে এক ঘটি জল।
জল? কিন্তু জলের জন্যই তো বুড়ি খেপে যায়।
সাধারণ জল আর মন্ত্রপুত জলের মধ্যে অনেক তফাৎ। ভয় নেই, আজ রাতেই ফয়সালা হবে। মধ্যরাতের নিস্তব্ধতা গ্রাস করেছে গঙ্গাধরপুরকে। কুয়াশা আজ আরো বেশি ঘন, যেন চাইলেই স্পর্শ করা যায় হাত দিয়ে। সেই ঘন কুয়াশা ভেদ করে কুয়োর পারে এসে দাঁড়িয়েছে বিশ্বনাথ গুণিন আর নিবারণ বৈদ্য। গুণিনের হাতে এক ঘটি মন্ত্রপুত জল, নিবারণের হাতে লণ্ঠন। শীতে ঠক ঠক করে কাঁপছেন তিনি, কিন্তু বিশ্বনাথ গুণিনের কোনো বিকার নেই। কুয়োর জল স্থির, অথচ কুয়োর ভেতর থেকে ভেসে আসছে এক অদ্ভুত আওয়াজ, যেন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে কেউ। হঠাৎ কুয়োর ভেতর জলের মধ্যে শুরু হয় তোলপাড়। ঝটকা বাতাস এসে কাঁপিয়ে দিয়ে যায় নিবারণ বৈদ্যকে। কুয়োর পাড়ে ভয়ালো রূপে উদয় হল সেই বুড়ির প্রেতাত্মার। চোখ দুটো যেন এক একটা জ্বলন্ত কয়লার টুকরো।
তোরা আবার এসেছিস? বলি তোদের সাহস তো কম নয়, আমার জল নিতে আবার এসেছিস।
না, আমি জল নিতে আসিনি, আমি এসেছি তোমায় দেখতে।
মিথ্যুক, তুই সেই বৈদ্য না? আমাকে এক ফোঁটা জল দিসনি তুই, আমাকে তিলে তিলে মেরেছিস তুই। আজ আমি তোর রক্ত জলের মতো গিলে খাবো। হে।
থামো, অনেক হয়েছে। আর কতদিন এই কুয়ো দখল করে রাখবে?
কে তুই? গুনিন বুঝি? তুই আমাকে আটকাতে পারবি না। আমার তেষ্টা কেউ মেটায়নি, আমিও তাই কারো তেষ্টা মেটাবো না।
তোমার তেষ্টা জলের জন্য নয়, তোমার তেষ্টা আসলে একটু যত্নের। এরা অবুঝ, এরা বুঝতে পারেনি। নিবারণ তোমাকে বাঁচাতে চেয়েছিল, সে মারতে চায়নি।
কি বললি তুই? বাঁচাতে চেয়েছিল? তবে কেন আমি শেষ সময়ে একটু জল চাইলাম আর সবাই মুখ ফিরিয়ে নিল? আমার ভেতরটা তো জ্বলে যাচ্ছিল রে।
আমাকে মাফ করে দাও, আমি কেবল তোমার রোগটা দেখেছি, শেষ সময়ে তোমার কষ্টটা বুঝিনি। জল দিলে তুমি আরো আগে মারা যেতে, কিন্তু জল না দিয়ে যে তোমায় আরো বড় কষ্ট দিয়েছি তা আমি সত্যিই বুঝতে পারিনি।
আমার যে বড় কষ্ট, গলাটা এখনো শুকিয়ে আছে, মরে গিয়েও শান্তি নেই।
এই নাও জল। গ্রামের মানুষ তোমার ক্ষতি চায়নি, তুমি এই জল গ্রহণ করো।
তুই তুই আমাকে জল দিচ্ছিস? কেউ তো দেয় না।
গ্রামের মানুষ তোমার সত্যিই ক্ষতি চায়নি, কিন্তু তোমার রোগের জন্যই বাধ্য হয়েছিল জল না দিতে। তুমি তাদের ক্ষমা করো।
ঠিক আছে, যদি সত্যি তাই হয় তাহলে আমি সবাইকে ক্ষমা করে দিচ্ছি। আমার আমার জল আর লাগবে না। এতদিনে কেউ যে আমাকে জল খেতে দিল, এতেই আমার তেষ্টা মিটেছে। আমার আর আমার আর কোনো রাগ নেই রে। আমি চললাম, আমি চললাম।
তুমি চলে যাচ্ছ?
কুয়োর জল আমি তোদের দিয়ে গেলাম, কেউ যেন আর তেষ্টায় না থাকে।
ধীরে ধীরে পাল্টে যেতে লাগলো বুড়ির সেই ভয়ালো চেহারাটা। শান্ত হয়ে এলো জ্বলন্ত চোখ দুটো। সবসময় মেজাজে থাকা বুড়ির মুখে এবার ফুটে উঠল তৃপ্তির হাসি, যা বহুদিন কেউ দেখেনি। ঘন কুয়াশার আড়ালে মিলিয়ে গেল বুড়ির অবয়ব। অবশেষে মোচন হল গঙ্গাধরপুরের অভিশাপ।